জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছেন। এই পেজটি আমার ছিল আগে গ্রাম বাংলা টিভি। এই পেজটা, এই চ্যানেলটিকে আমি মূলত করে দিয়েছি Selim বিনোদন নামে। Selim বিনোদন থেকে Selim বিনোদন চ্যানেল থেকে চলে আসলাম Selim ইসলাম লাইভে। যারা যারা লাইভে অ্যাক্টিভ হতেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইধারিং থেকে যে আমাদের টিম ম্যান তৈরি করছে, আমাদের একটা টিম ম্যান আছে, মূলত তিন থেকে চারজন মিলে আমরা ভিডিওগুলো করতেছি। আপনাদের মাঝে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর দীর্ঘ কয়েকদিন থেকে লাইভে আসা হয়নি, আর ইউটিউবে লাইভে আসতেছি, হঠাৎ করে একটা কি জানি অপশন দেখাচ্ছে, পরে অপশনগুলো ঠিক করলাম, এই কারণে লাইভে আসতে পারলাম। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন অবশ্যই ওয়াচিংয়ে থাকবেন না, সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। আর আমার এই চ্যানেলটি Selim বিনোদন নামে সার্চ দিলেই পেয়ে যাবেন। মূলত এখনও ইউজার নামটা চেঞ্জ করা হয় নাই, ইউজার নাম হইতেছে Gram Bangla T V one five three. মূলত এটা চোদ্দো দিনের আগে হয়তো আমি এইটা আমি চেঞ্জ করতে পারবো না, এই কারণে বলবো বর্তমান Selim বিনোদন নামে যে আমাদের এই চ্যানেলটি আছে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা নতুন নতুন অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু সবাই গঠনমূলক কমেন্ট করেন। আর যারা যারা নতুন নতুন লাইভে অ্যাক্টিভ হইতেছেন না আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। দীর্ঘ কয়েকদিন পর লাইভে আসলাম, ভাবলাম যে কিছু সময় লাইভ করি, লাইভ করলে চ্যানেলটি ভালো থাকে, এই কারণে আসলাম। যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু সবাই ঝটপটি কমেন্ট করেন, আমার কি কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। এখানে স্লো কানেকশন দেখাচ্ছে, স্লো কানেকশন দেখাচ্ছে, হয়তো ইন্টারনেটের প্রবলেমের কারণে আমার কথা গেলে খুব স্লো শোনা যেতে পারে বা স্পষ্ট নাও শোনা যেতে পারে। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করেন। দীর্ঘ অনেকদিন পর লাইভে আসলাম, ভাবলাম যে কিছু সময় লাইভ করি। দীর্ঘ কয়েকদিন থেকে লাইভ করা হইতেছে না, ভাবলাম যে কিছু সময় লাইভ করি। যারা যারা ওয়াচিংয়ে থাকতেছেন সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করবেন। ফেসটা কি সেরকম দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটু লাইক করে দিবেন। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন একটু সবাই ঝটপটে কমেন্ট করবেন। দীর্ঘ কয়েকদিন থেকে লাইভে আসা হইতেছে না, ভাবলাম যে কিছু সময় লাইভ করি, আমার ফেসটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন তারা তারা একটু লাইভটা আমার শেয়ার করে দিবেন। আর এইখানে দেখতেছি ঘোলাসে দেখা যাচ্ছে, হয়তো ইন্টারনেটের প্রচুর পরিমাণ প্রবলেম। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
যারা যারা লাইভে অ্যাক্টিভ হতেছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দেবেন। আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, যারা যারা লাইভে অ্যাক্টিভ হতেছেন অবশ্যই একটু ঝটপটে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হতেছেন। দীর্ঘ কয়েকদিন থেকে লাইভে আসা হয়নি, ভাবলাম যে কিছু সময় লাইভ করি। এমডি শাহন খান দিচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা শাহন খান, তুমি কই আছো? আচ্ছা ইউটিউবে তো মানে লাইভে নেওয়ার মতো কোনো ইয়ে নেই। এখানে সায়েদ কি লাইভে অ্যাক্টিভ আছে না মেনশন দিছে এইখানে, বুঝলাম না। হ্যাঁ, যারা যারা লাইভে অ্যাক্টিভ আছেন, ওয়াচিংয়ে আছেন, সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করেন, আর সম্ভব হলে লাইভটা একটু ছড়িয়ে দিবেন। নতুন নতুন গ্রুপ থাকলে অবশ্যই আমাদের গ্রুপে শেয়ার করে দিবেন লাইভটা। দীর্ঘ কয়েকদিন থেকে লাইভে আসিনি, ভাবলাম যে লাইভ করি। তা কালকে রাত্রে লাইভে আসতে চাইছিলাম, তা হঠাৎ করে দেখতেছি একটা সমস্যা দেখা দেয়, ওপেন সিডিং করতে বলতেছে, পরে আর বুঝলাম না। পরে আজকে ওইটা ঘাটাঘাটি করে দেখলাম যে না, কয়েকটা সিটিং ছিল, ওই সিটিংগুলো আর কি অ্যালাউ করে অ্যালাউ করে দেওয়া লাগতো। অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দেওয়ার পর লাইভে আসতে পারলাম আর কি। আর আপনাদের ভালোবাসায় প্রায় এক হাজার দুই হাজারের কাছাকাছি হয়ে যাচ্ছে সাবস্ক্রাইব। সামান্য কম বেশি একটু সবাই সাপোর্ট ও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন খুব তাড়াতাড়ি আমাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়, আমরা যে পথে যাইতেছি যেন খুব সহজেই যাইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি বাড়িতে আছি। আচ্ছা তুমি বাড়িতে আসছো, আমরা এখন ভিডিও তৈরি করব। এখন মামুন কই, মামুনকে নক দাও। এখানে আসছি দুই থেকে তিনজন, ওয়াচিংয়ে দেখতে পারতেছি না কেন জানি, নেটওয়ার্কের হয়তো প্রচুর পরিমাণ প্রবলেম। আমাদের ভিডিও শ্যুট করতে হবে আজকে, মূলত ভিডিও একটা করা আছে, ওইটা রাত্রে ছাড়বো, আর যে ভিডিও এখন আজকে করবো ওইটা হয়তো নেক্সট এডিট করবো, অনেকগুলো আছে ওগুলো এডিট করবো। লং ভিডিও করবো না রিলস ভিডিও করবো, ডিসিশন তাড়াতাড়ি নাও, সময় কিন্তু নাই বেশিক্ষণ। এগারোটা বেজে বারোটা বেজে গেছে। হ্যাঁ, যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু ঝটপটিয়ে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। আর আমাদের যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, এই ভিডিওগুলো কেমন লাগে আপনাদের মাঝে? মূলত দীর্ঘ কয়েকদিন থেকে কয়েকদিন থেকে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের মাঝে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই একটু সেরকম লাইক কমেন্ট করবেন যে ভিডিওগুলো ভালো লাগে, এরকম ভিডিও চাই। মামুন কই জানি জানি না তো। আচ্ছা মামুনকে নক দিলে হচ্ছে কই আছে। আর লাইভে বেশি সময় বেশি সময় থাকবো না, মূলত ছয় মিনিট হয়ে গেছে। আর এই সময় এমন সময় আছে, এ সময় কেউ নাই লাইভে সেরকম, এই কারণে লাইভ থেকে এখন বেরিয়ে যাব। আর কারো কোনো প্রশ্ন থেকে থাকলে, জানার থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমাদের যতটুকু জানার আছে বলে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে তো লাইভে আসছে, আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনাদের ভালোবাসায় প্রায় সাতাশ আঠাশ হাজার সদস্য ডান হয়ে গেছে। যেন ওই পেজটা আরও ভালো পর্যায়ে যায়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর Selim ইসলাম নামে সার্চ দিলেই পেয়ে যাবেন ফেসবুক প্ল্যাটফর্মে। অবশ্যই আমাদের ওই ফেসবুক পেজটি থেকে ঘুরে আসবেন। Selim Islam one five three ইংরেজি দিলে আমাদের সর্বপ্রথম পেয়ে যাবেন, বা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, বা প্রোফাইলে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন আবার ভিডিওর ইয়াতে লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই লিঙ্ক ব্যবহার করে আমাদের ইউটিউব ফেসবুক পেজটিকে একটু সাপোর্ট ও ভালোবাসা দিয়ে আসবেন। আর এখানে দুই থেকে তিনজন কাকে দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে। যারা যারা ওয়াচিংয়ে আসছেন একটু সবাই ঝটপটিয়ে কমেন্ট করেন, দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। আমি এখন লাইভ থেকে বেরিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো লাইভেও দেখা হতে পারে। যার পথে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।